আমরা চেয়েছি রোডম্যাপ, উনি নিজের দায়িত্ব ছেড়ে দিতে চান। রাষ্ট্র পরিচালনার বিষয়, এখানে আবেগের কোনো বিষয় নাই, আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয় নাই। আমরা তো ওনার পদত্যাগ চাইনি, তারপরেও যদি উনি ব্যক্তিগতভাবে মনে করেন যে ওনার অসুবিধা, উনি থাকতে চান না, তখন জাতি সেটার বিকল্প চিন্তা করবে। এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয়, কিন্তু আমরা মনে করি উনি একজন বিশ্ববরেণ্য সম্মানিত মানুষ, তিনি এই বিষয়টা অনুধাবন করে অতি শীঘ্র নির্বাচনে একটা রোডম্যাপ প্রদান করে সংস্কার এবং বিচার কার্য চালু থাকবে এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে উনি সরকার পরিচালনা করবেন। ইতোমধ্যে একটি রাজনৈতিক দল, যারা নতুন রাজনৈতিক দল, তাদের যারা সবাই জানে দুজন উপদেষ্টা মণ্ডলীতে আছে, তাদেরকে তিনি যদি অব্যাহত দেন তাহলে নিউট্রালিটিটা, নিরপেক্ষতা আরও বেশি প্রমাণ হবে। আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে অবশ্যই ওনাকে বিদায় করে দিতে হবে। তিনি বিভিন্ন রকম কর্মকাণ্ডের মধ্য দিয়ে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করেছেন এবং জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট অনেক বিষয়ে উনি খুব দম্ভ ভরে কথা বলেছেন, সেটা ঠিক হয় নাই। এখনও ওনার কর্মকাণ্ড পরিষ্কার নয়।